খুব জোর হাগা পেয়েছে রে বাবু, যা ঠান্ডা উঠতে ইচ্ছে করছে না। তোর একটা হাগিস দেন, আমি মন খুলে আগে তোর মা ফেলে দিয়ে আসবে কোনে।
বেলা দশটা বাজে। এই যা, তোর বাপটাকে ঘুম থেকে তুলে বাজারে পাঠা।
হুম, যাচ্ছি। ও বাবা, বাবা,
কি হয়ে জানোয়ারের বাচ্চা, ব্ল্যাঙ্কেটটা খুললি কেন?
মা তোমাকে ডাকছে, বেলা দশটা বাজে, উঠে বাজারে যাও।
যাচ্ছে একটু পরে, তুই যা তো। আর শোন না, বলছি তোর যদি হাগিস বেশি থাকে একটা দিয়ে যা না।
কেন, তুমি আমার হাগিস নিয়ে দিতে পারবা?
খুব জোর হাগা পেয়েছে রে বাবু, যা ঠান্ডা উঠতে ইচ্ছে করছে না। তোর একটা হাগিস দেন, আমি মন খুলে আগে তোর মা ফেলে দিয়ে আসবে কোনে।
আচ্ছা ঠিক আছে, তুমি শো, আমি দেখছি আছে কিনা। ও মামা, একটা হাগিস দাও তো।
এই তো সকালে একটা হাগিস পাঠিয়ে দিলাম, আবার হাগিস কি করবি? আবার কি প্যান্টে মুতেছিস?
আরে আমার না, বাবার। বাবার খুব ঠান্ডা লাগছে, তাই হাগিস চেয়েছে, বিছানায় শুয়ে শুয়ে হাঁকবে।
তবে রে শালা ঝাড়া বেটা, তোর জন্মের মধ্যে হাগিসে হাগাচ্ছি। এই চল দিন, চল দিন। এই শালা বুড়ো বেটা, শীতের ভয়ে এক সপ্তাহ ধরে তুই চান করিস না, যা গিয়ে পেট জেনে আগে চান করে বাজারে যা।
আজ তো নেমন্তন্ন, ফালতু বাজারে গিয়ে পয়সা খরচা করবো কেন?
ও তো তোর বন্ধুর বাবার শ্রাদ্ধ, তোর একার নেমন্তন্ন, আমরা কি থোর খাবো?
ও তোমাদের বলিনি? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি হেগে চান করে শুদ্ধ হয়ে বাজারে যাচ্ছি।
তাই যেন হয়, এমনিতেই তুই এক সপ্তাহ ধরে চান করিস না, তোর গায়ে যা বিটকেল গন্ধ, তোর নেমন্তন্ন বাড়িতে খেয়ে এসে তুই ব্ল্যাঙ্কেটের মধ্যে পা দিস, তো তোর সাথে সংসার আজকেই শেষ।
কি যে বলো না তুমি, ছেলের সামনে কে এভাবে অপমান করে? তুমি যাও, আমি যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
আমি খেলতে চললাম।
এই তুই ব্ল্যাঙ্কেট গায়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ হাঁক দিয়ে যাচ্ছি, আজ খুব ঠান্ডা, তুই না হয় পরে একটু ব্ল্যাঙ্কেটে একটু গঙ্গা জল মেরে নিয়ে এখনই।
তবে রে শালা যা, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে হাঁক দিয়ে যাচ্ছিস।
আমি মনে হয় এবারে কুকুর, সামান্য এক সপ্তাহ ধরে চান করি না বলে নিজের বউ এমন ব্যবহার করে, মাঝে মধ্যে মনে হয় গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ি।
সে গো মানে কি ঠান্ডা! এই শীতে যদি আমি চান করি পুরো খায়, আর চান না করলে তো বউ পাশে শোধ নেবে না। কি করি কি করি, আইডিয়া। আহ আহ শান্তি। এইবার মোটামুটি ঠিক আছে। তাও তো চান করবো না, ঘনসি ভেজাবো আর চুল ধোবো, যাতে বউ বুঝতে না পারে আমি চান করিনি। আহ আহ হয়ে গেছে, চান হয়ে গেছে।
এই দাঁড়াও দাঁড়াও, দেখি তুমি কিরম চান করেছো।
পাগল মরে দেখো, বিশ্বাস করে না আমি নাই চান করিনি, গোটা দর্শক জানে আমি চান করেছি, বিশ্বাস করে না।
আসো আসো দেখে যাও, আসো। পাগল নিজের স্বামীটা বিশ্বাস করে না, চান করেছি না আমি।
অবশেষে চান তুমি করলে। তা যাও বিছানা জামা কাপড় গোছানো আছে, পরে সারাতে বাড়িতে গিলে এসো।
এই দেখো আমি আসলাম।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ কি
তোমার কিরম মোটা মোটা লাগছে, তুমি কটা পরেছো?
খুব ঠান্ডা পড়েছে তো, ভেতরে একটা হাইনেক পরেছি, দুটো হাফাতা সোয়েটার আর দুটো জ্যাকেট আর এই টুপি।
দুটো সোয়েটার মানে? তোমার তো একটা সোয়েটার, তুমি আটা সোয়েটার কোথায় পেলে?
না মানে আর একটা তোমার।
আমার সোয়েটার পরেছো মানে? তোমার গায়ে মোষ পচা গন্ধ। আগে খোল, আগে খোল, খোল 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 খোল। আবার দাঁত কেলাচ্ছে। খোল আগে খোল, সোয়েটার খোল, আমার সোয়েটার খোল, খোল আগে খোল। এবার যা।
শালা জীবনে তোর ভালো হবে না, আমার গায়ে তো সোয়েটার খুলে নিলি তো তোর জীবনে ভালো হবে না।
আজ যা খেলাম না পুরো অমৃত। এরকম যদি প্রতিদিন একটা করে বন্ধুর বাপ মরে যায়, যদি প্রতিদিন একটা করে শ্রাদ্ধ খেতে পারতাম, খাওয়া দাওয়ার পরে প্রতিদিন জম্পেশ হতো। আহ এ দেখো গেটটা খোলো তো।
আমি খেয়ে দেই সবে শুলাম, ব্যালকনিতে চাবি রাখা আছে, তুমি খুলে ঢোকো।
আচ্ছা ঠিক আছে খুলছি।
উফ বাবা, তোর কতবার বলেছি এরকম পেটে গ্যাস না আমাদের শুবি না, কিন্তু বাচ্চা আমার না অনেক ভালো। তুমি বেরো বেরো। থাকলো তোর বালের সংসার, যেদিন থেকে পেটের গ্যাস কমাতে পারবি সেদিন আর বাইরে থেকে নিয়ে আসবি।
যেও না আমায় ছেড়ে, আমি আর বাঁধবো না জোরে, যেও না।
তো হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আবার নতুন করে কামব্যাক করেছি আমার একটা ভালো ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা তারা আগের ভিডিওগুলো দেখে এসো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও।
বলো।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
বাই।
এটা আমার কাছে দাও।
ক্যামেরাম্যান।
কেরা?
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। Tata, bye bye.